কোরবানিদের নতুন ধামাকা নিয়ে আসছে মহসিন এগ্রো ফার্ম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি Imran Imtaz খান। 2025 আসন্ন কোরবানিকে সামনে রেখে সম্পূর্ণ হালাল নিয়মে এবং প্রাকৃতিকভাবে সকল মানুষের চাহিদা মতো গরু প্রস্তুত করেছে মহসিন এগ্রো ফার্ম। তবে আপনারা চাইলে মহসিন এগ্রো ফার্মে সরাসরি এসে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের কোরবানির পশু কেনাকাটা করতে পারবেন একেবারে ন্যায্য মূল্যে। এই ফার্মের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার রাজাপুর গ্রামে। আপনারা যদি এই ফার্মে যেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যেতে পারেন। দর্শক, এবছর কোরবানির জন্য যে গরুগুলো প্রস্তুত করা হয়েছে এই গরুগুলোর দাম কেমন হতে পারে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই খামারে কয়টা গরু আছে আপনার?
ওয়ালাইকুম সালাম। এখানে আমার ভাই 40টা গরু আছে।
40টা গরু। আচ্ছা, আমি আপনার কাছ থেকে একটু এই খামারের গরুগুলোর দামগুলো একটু জানবো, যেহেতু সামনে কোরবানির, সেক্ষেত্রে গরুর প্রাইসটা কিরকম সেটা যাতে পাবলিক জানে, কাস্টমাররা জানতে পারে, সেজন্য আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে কোন গরুটার প্রাইস কত।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এই গরুটার প্রাইস কত?
আচ্ছা ভাই, এটা গরুর প্রাইস হইব ভাই 1,70,000।
1,70,000। আচ্ছা, এইটার প্রাইস হবে কত? এটা 1,70,000।
এটা হইব ভাই 1,70,000।
এইটা 1,80,000।
এটা ভাই 1,80,000 হইব।
আচ্ছা, এই যে 1,80,000 হবে গরুটার দাম, কিন্তু এটার মধ্যে কত মণ মাংস হবে?
হ্যাঁ, মাংস হবে ভাই প্রায় 4 মণ পার হইব বেশি।
4 মণের বেশি হবে। আচ্ছা, এই গরুটার দাম কত হবে? এটা
এটা ভাই 1,60,000 হইব।
1,60,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হবে?
এটা ভাই 1,60,000।
আচ্ছা, এগুলো কি জাতের গরু?
এগুলো ভাই দেশি গরু, দেশির মধ্যে দেশা।
দেশি গরু, যেটাকে বলে দেশাল। হ্যাঁ, এমনিতে তো মনে হচ্ছে যে এগুলোর জাত হচ্ছে যে আপনার লাল সিন্ধি অথবা, হ্যাঁ এগুলোই তো না?
হ্যাঁ, সাইওয়াল এগুলোর মধ্যে আছে।
আর একটা আছে রেড চিটাগং, ওই জাতটা কি আপনাদের ফার্মে আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইটার দাম কত হবে এবার কোরবানিতে?
এটার দাম ভাই 70 হইব, 1,70,000।
1,70,000। আচ্ছা, এইটার কত হবে?
এটা ভাই ওই 1.5 লাখ হইব।
1.5 লাখ না? আচ্ছা, আপনাদের গরুগুলো হচ্ছে যে ওই সাইড দিয়ে একটু বড় গরু আর এই সাইডে হচ্ছে ছোট গরু, হ্যাঁ নাকি এভারেজে মিলিয়ে ঝিলিয়ে সব এভারেজ করা আছে না?
ছোট গরু সবগুলো, হ্যাঁ এবারে আছে। হ্যাঁ, এটা 1.5 লাখ হইব।
আচ্ছা, এইটার দাম কত হবে? 1.5 লাখ না? এইটার দাম কত হবে?
এটা দাম 1.5 লাখ।
1.5 লাখ না? আচ্ছা, এটা শুয়ে আছে, এটার দাম কত হবে?
এটার দাম হইব 60,000, 1,60,000।
60,000। আচ্ছা, এটা কি অসুস্থ নাকি শুয়ে আছে?
না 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 না, সুস্থ গরু।
মানে আপনার ফার্মে আচ্ছা, আপনার ফার্মে যত গরু আছে সবগুলো গরু এখন সুস্থ আছে না?
খানা খাওয়ার পর শুয়ে রয়েছে, সুস্থ আছে মাশাআল্লাহ, সুস্থ আছে।
আচ্ছা, এটা কত হবে এটার দাম?
এটা 1.5 লাখ হইব।
1.5 লাখ না? আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবছর গরুর দাম কেমন হতে পারে, বেশি না কম?
এবার আশা করা যায় ইনশাল্লাহ বেশি হইব, বেশি।
বেশি হবে, যেহেতু গোখাদ্যের দাম বেশি, সেক্ষেত্রে তো দাম যদি বেশি না হয় তাহলে তো খামারদের পোষাবে না।
হ্যাঁ, না না পোষাইব না।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত হতে পারে? এটা
এটা ভাই এটা প্রায় 70 হইব।
70, 170।
হ্যাঁ, 170 হইব।
আচ্ছা, এই ফার্মের মধ্যে সব থেকে দামি গরু কোনটা?
দামি গরু আমাদের ওই খামারে আছে।
ওই আপনাদের তো খামার দুইটা আমরা জানি, কিন্তু এই খামারের মধ্যে সব থেকে দামি গরু কোনটা?
হ্যাঁ, দুইটা দামি গরু হইব ওই পাশে আছে।
ওই পাশে না? আচ্ছা, একটু ওই পাশে একটু যাওয়ার চেষ্টা করছি।
আসেন আমরা একটু ওইদিকে যাই। হ্যাঁ, আচ্ছা, এই খামারটা কত বছর হয়েছে আপনারা দিয়েছেন?
ভাই 3 বছর হইব।
3 বছর না?
হ্যাঁ,
আচ্ছা,
আমি গরু এটা আছে।
এটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি ভুট্টি গরু পালন করেন?
একটা গরু।
মানে যে নেপাল থেকে, যে নেপালে মানে ভুটানের যে গরুগুলা, ওই যে ছোট ছোট গরুগুলা।
না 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 না, ওগুলো কম করি।
আচ্ছা, আমরা বিভিন্ন ফার্মে দেখি সবাই শখ করে ভুট্টি গরু পালন করে। আচ্ছা, ভুট্টি গরুর মাংসের গুণগত মান এবং স্বাদ অনেক বেশি, সবাই বলে, আমি কখনো মাংস খাই নাই, সেজন্য হচ্ছে যে সব ফার্মের মধ্যে দু একটা রাখে আর কি।
বেশি
আচ্ছা, এখানে হচ্ছে যে এই ফার্মের মধ্যে সব থেকে বড় গরু হচ্ছে এটা না?
আমরা রাখি নাই। এটা আছে, ওটা আছে।
আচ্ছা, এগুলোর দাম কিরকম হতে পারে?
ওগুলোর দাম 80 90, 1 লাখ 80 90।
80, 90, 1 লাখ। আচ্ছা, এগুলোর আপনারা কি খাবার দেন?
এগুলো আমার দানাদার খাদ্য দেয়, ভুসি আর সাইলেজ খাওয়াই ওগুলো।
সাইলেজটা কি ভুট্টার দেন নাকি নেপিয়ার ঘাসের?
ভুট্টার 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 ভুট্টার।
ভুট্টার না?
হ্যাঁ,
আচ্ছা, দিনে কয় বেলা খাবার দেন এই গরুগুলাকে?
দিনে আমরা ঘাস 3 বেলা দেই আর দানাদার খাদ্য 2 বেলা দেই।
3 বেলা ঘাস, 2 বেলা দানাদার খাদ্য।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো আপনাদের ফার্মে কতদিন যাবত লালন পালন করতেছেন?
প্রায় 6 মাস হইব।
6 মাস। আচ্ছা, তাহলে তো অনেকদিন ধরে পালন করতেছেন।
হ্যাঁ,
এই মানে হচ্ছে এই বিজনেসটা আপনাদের কাছে কেমন মনে হয়? এটা কি একটা প্রফিটেবল বিজনেস নাকি হচ্ছে লস প্রজেক্টের বিজনেস?
মাশাআল্লাহ। না না, মাশাআল্লাহ।
এই খামার যদি কেউ দিতে চায় তাহলে ওনার প্রধান কাজ কি করা উচিত? মানে প্রধান যে কাজটা সেটা কি করতে হবে?
প্রধান কাজ আমাদেরকে ঘাস ঘাস করা লাগবো।
মানে খামার দেওয়ার প্রথম কাজ হচ্ছে যে ঘাসের যোগান দেওয়া, ঘাস প্রস্তুত করা, ঘাস আপনি রেডি করে তারপর হচ্ছে খামার দিবেন, এটাই তো না?
ঘাস ছাড়া, হ্যাঁ, তারপর খামার। হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো আপনারা কোন হাটে বিক্রি করবেন এবছর?
এগুলো কোরবানি হাট না, এখন যে সবগুলো হাটে বিক্রি করবো, যেহেতু যে হাটে।
মানে যে হাটের মধ্যে ভালো হয় ওই হাটে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব
আপনারা তো চাঁদপুরের মধ্যে যে হাটগুলো আছে ওইখানে তো বিক্রি করবেন না, নাকি ঢাকার মধ্যে নিয়ে যাবেন?
সব। হ্যাঁ হ্যাঁ, না না,
মানে চাঁদপুরের মধ্যে যেখানে যেখানে হাট আছে ওই সব হাটের মধ্যে আপনারা নিয়ে গরুগুলো বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো ইনশাল্লাহ।
যেমন হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক খামার আছে, ওইখানকার খামারিরা বেশিরভাগ ক্ষেত্রে শহরের মধ্যে গরু নিয়ে যায়।
হুম,
হ্যাঁ, কারণ শহরের মধ্যে অনেক দামে গরু বিক্রি করা হয়। তো অনেকের প্ল্যান থাকে এটা যে গ্রামের মধ্যে ফার্ম থাকবে, কিন্তু আমাদের গরুগুলা বিক্রি করবো হচ্ছে শহরে নিয়ে, কারণ ওইখানে দাম বেশি পাওয়া যায়, কারণ হচ্ছে বিত্তবান মানুষগুলা শহরের দিকে বেশি থাকে।
শহরে।
হ্যাঁ, তো আপনাদের প্ল্যান হচ্ছে যে চাঁদপুরের মধ্যে আপনাদের গরুগুলা বিক্রি করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আপনার সাথে কথা বলে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো।
আচ্ছা ভাই,
আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।